নয় দশ বছর পর আপনজন বিদেশ থেকে আসছে, একটু সাজুগুজু তো করতেই হবে, তাই না? এই প্রথম এয়ারপোর্টে যাব, তো সেজন্য একটু সাজুগুজু করে নিচ্ছি। তো এই প্রথম এয়ারপোর্টে যে কি একখান ঝামেলায় পড়লাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজ আমাদের বাসায় আনন্দের ধুম পড়েছে, সেজন্য সবাই কিন্তু সাজুগুজু করছে। তো সবাই বলতে আমরা যে চাচাকে আনতে যাব, যে যে যাব তারাদের কিন্তু সাজুগুজু ধুম পড়েছে। যেমন এই যে আমার বোনকে আমি একটু সাজুগুজু দিচ্ছিলাম। তবে আমার মেয়ে তো কোন বারোটার দিকে সেজেগুজে বসে আছে। তো কোন বারোটার দিকে বলছি কারণ হলো আমাদের যাওয়ার টাইম ছিল হলো দশটার থেকে এগারোটার মধ্যেই বের হব। তবে আমার চাচা যে আসবে, তো চাচার ফ্লাইটটা আসলে পিছিয়ে দিয়েছে, তো চার পাঁচ ঘন্টা হয়তো পিছিয়ে দিয়েছে। সেজন্য আমরা এই যে যাইতে যাইতে কিন্তু এখন ধরেন যে আমরা সাজুগুজু করতেছি হলো আড়াইটার দিকে থেকে, তবে আমাদের গাড়ি হলো বের হবে হলো চারটা সাড়ে চারটার মধ্যে। তো এর মধ্যে কিন্তু সবাই সাজুগুজু কমপ্লিট করতে হবে। আর জানেনই তো মহিলা মানুষ কিন্তু সব জায়গায় লেট, কারণ এই যে সাজুগুজু করে তারপরেও মনে হয় যে কোথাও যেন কমতি আছে। তো যাই হোক, এই যে বোনকে কিন্তু ঝুঁটিটা বেঁধে দিয়েছি, তারপরে হলো এখন একটু মুখে মেকআপ করে দেব। আর সবাই কিন্তু সাজুগুজু করছে, শুধু আমার বোন না, আমিও কিন্তু হালকা পাতলা সাজুগুজু করেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই। যাই হোক, এই যে আমার মেয়ে রেডি হয়ে শুধু বারবার বলছে যে আন্টি তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আমার মেয়ের সাথে আর এই যে বোনের সাথে এত মিল, কি আর বলবো, খালা ভাগ্নি খুব মিল হয়েছে। যাই হোক, এদিকে হলো বোনকে রেডি করে দেব। আর আমরা এখন সাজুগুজু করছি, পরে হলো আমার ফুফাতো বোন এবং চাচি ওরা সবাই এসেছিল, তো ওদেরকেও আবার পরে আমার সাজিয়ে দিতে হয়েছে। তো যাই হোক, যেমন পারি তেমন করেই সাজাচ্ছি। তো এদিকে হলো মেয়ের ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম, তো মেয়েকে দিয়ে দিচ্ছি। তো মেয়ে তো অনেকক্ষণ হলো সেজে গুজে বসে আছে, সবাই শুধু ইয়ার কি করতেছে যে তোমার সাজুগুজু নষ্ট হয়ে গেছে, তো তুমি কখন সেজেছো? তো মেয়ে শুধু লিপস্টিক এনে বলছে আম্মু আবার দিয়ে দাও, উঠে গেছে উঠে গেছে। তো মেয়েকে সান্ত্বনা দিতে আবার একটু হালকা করে দিয়ে দিয়েছি। তো মেয়ে আর মেয়ের খালা ঘুরতে গেছে, মানে বাইরে গেছে, আর এদিকে আমি আর আমার বোন রেডি হচ্ছি। তো একটা কি বলবো, হাসবো নাকি দুঃখ পাবো সেটা বুঝতে পারছি না। কারণ এই যে আমার যে চুড়ি পরছিলাম, এই চুড়িটা প্রায় কয় বছর যে আগে আমার নিজেরও মনে নেই। তো যখন কিনেছিলাম তখন তো খুব দেখি চুড়িটা পরতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও একটু কষ্ট মষ্ট করে চুড়িটা পরে নিলাম।
তো চুড়ি পরতেছি আর ভাবতেছি যে আমি অনেকটাই মুটিয়ে গেছি, কারণ চুড়িটাও কিন্তু মানে হাতের ভিতর নিতে কষ্ট হচ্ছে। যাই হোক, তারপরে ওই যে চুড়িটা পরে কিন্তু সবাই রেডি হয়েছি। আর এই তো সবাই কিন্তু একসাথে বেরো হব। তো বাড়ি থেকে বের হলাম, বের হয়ে দেখি যে গাড়ি চলে আসছে। তো আমরা সবাই তো অপেক্ষা করছি কে গাড়ি চলবে। তবে যেহেতু আমি এর আগে হাইজে উঠেছি, তবে আমার একটা প্ল্যান ছিল যে আমি সবার আগে সামনে বসবো। মানে সামনে বসলে কিন্তু অনেকটাই ভালো লাগে, এসের বাতাস গায়ে লাগে। তবে পিছনে বসলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো সেজন্যই আমি চুপি চুপি থাকছি বা কাউকে কিছু বলছি না। তবে আমার বোনকে বসে বলেছি যে তুমি আগে যে সামনের সিটটা আবার দখল করবে। তবে বোন কিন্তু ওইভাবেই আছে। তো আমি যেহেতু ভিডিও করছি, আমার যেতে তো একটু লেট হতে পারে, সেজন্য ওই বোনকে বলে দিয়েছি। তো যাই হোক, তারপরে যে গাড়ি চলে এসেছে, এখন কিন্তু সবাই গুটি গুটি পায়ে সামনে আগাবো। তো গাড়িটা ঘোরাতে হচ্ছে, গাড়ি ঘুরিয়ে তারপরে উঠবো। ওখানে আসলে জায়গাটা একটু কম, তো ঘোরাতে অনেক সমস্যা হচ্ছে মনে হচ্ছে। আর এখন খুব আনন্দ হচ্ছে যে এয়ারপোর্টে যাব। তারপরে গাড়িতে উঠে সবাই এ পরিমাণ বমি করেছে কি আর বলবো। তো যাই হোক, এদিকে কিন্তু সবাই আমরা রেডি হয়েছি। আর এ তো গাড়ি ঘোরানো হয়ে গেছে, এখন সবাই এক এক করে গাড়িতে উঠে পড়বো। তবে আমার বোন কিন্তু আগে আগে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমিও কিন্তু মানে দেরি করিনি, আমিও আগে আগে যাচ্ছি। থাক তোমার ভিডিও করা, আমি আগে নিজের চিন্তা করে সামনে বসি, তারপরে দেখা যাবে কি হয়। তো এই তো এদিকে কিন্তু আমরা সামনে বসেছি, আর সবাইকে বলছিলাম যে একটু হাই দিয়ে দিতে। তো আমার কথা শুনে সবাই একটু হাই দিয়ে দিল। আর এদিকে আমরা আল্লাহর নাম করে বিসমিল্লাহ করে শুরু করে দিয়েছি যাত্রা। তো বিসমিল্লাহ বলে তো শুরু করলাম, তবে রাস্তায় এমন একটা দুর্ঘটনা ঘটবে সেটা কখনো ভাবতে পারিনি এবং কল্পনাও করতে পারিনি। তো আমরা যখন যাচ্ছিলাম প্রায় এয়ারপোর্টের কাছাকাছি, ওইখানে যে হয়েছে কি, তো জানালার গ্লাসটা কিন্তু খুলে রেখেছিলাম, অল্প একটু ফাঁকা রেখেছিলাম। তো ওইখান দিয়ে হলো আমার মা যেহেতু জানালার পাশে বসেছিল, তো ছিনতাইকারী হোক বা চোর হোক যেটাই বলি না কেন, তো জানালা দিয়ে হাত দিয়ে মায়ের কানের দুলটা নিয়ে গেছে থাপ্পা দিয়ে। তো এই একটা অভিজ্ঞতা হলো যে আসলে জানালা খোলা রাখাটাও নিরাপদ নয়, এমন দুর্ঘটনা ঘটবে কখনো ভাবতেও পারিনি। তো যাই হোক, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। এদিকে তো আমরা কিন্তু এয়ারপোর্টে চলে এসেছি, আর এয়ারপোর্টে এসে কিছু টুকিটাকি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো এদিকে আমার এত মাথা যন্ত্রণা করছে, সেজন্য আমি একটা কফি কিনে নিলাম। আর এয়ারপোর্টে এসে এমন সব কিছুর দাম, তো অনেক দাম, মানে দুগুণ দাম বেড়ে গেছে এয়ারপোর্টে এসে। অনেক কিছু অপেক্ষার পর কাকাকে দেখতে পেলাম, কাকার সাথে গল্প গুজব করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তবে আমার এই ভিডিওটি আজ কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখবো, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।